হ্যালো বন্ধুরা, আমি সাহেব সাউন্ড। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, নতুন কিছু আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছেন প্লাই কাটা কাজ চলছে। হ্যাঁ ঠিকই, এটা একটা বক্স হবে, তবে একটা নয়, আমার এখনও মানে আবার দু দুটো ষোলোর মাল হচ্ছে। একটা ষোলো মাল আছে, আবার দুটো হবে, মানে মোট তিনটে ষোলোর মাল হবে আমার সাহেব সাউন্ডের। এই যে প্লাই নিয়ে চলে আসা হয়েছে, কাটা কাজ আরম্ভ হয়ে গেছে। তো নতুন আপডেট দিয়ে দিলাম, কাজের ভিডিও দেবো, হ্যাঁ তো দেখতে থাকুন। সমান করে এই যে কিছু কাটা হয়েছে, এখন চলছে। একসাথে দুটো ষোলো মাল হবে, মানে বুঝতেই পারছেন প্রচুর চাপ। একদম ফাল্গুন মাসের মধ্যে সব কমপ্লিট করে ফেলবো আশা করছি। তো দেখা যাক কি হয়। ভালো থাকবেন বন্ধুরা।